কালকে তো প্রায় মাঝরাত অবধি বৃষ্টি হয়েছে, তো তার জন্য আজকে একদম সকাল থেকে একদম ক্লিয়ার ওয়েদার, একদম পরিষ্কার আকাশ। আর সকালের দিকে আরেকটু সকালে, আমি তখন ভিডিও করিনি, জাস্ট উঠে নিজেই দেখছিলাম কাঞ্চনজঙ্ঘাটা না একদম স্পষ্ট বোঝা যাচ্ছিলো, এখনও বোঝা যাচ্ছে বাট একটু কম, একটু মেঘ ঢেকে গেছে, চূড়াটা একটু দেখা যাচ্ছে। ওই যে দূরে দেখো, ওই যে ওটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আর সকালের দিকে আরও ক্লিয়ার বোঝা যাচ্ছিলো, তখন অ্যাকচুয়ালি আমি ভিডিও করিনি, আমি জাস্ট নিজেই দেখছিলাম। তারপর মনে হলো ভিডিওতে নিই, তো ততক্ষণ একটু মেঘে ঢেকে গেছে। এখন আশা করি বোঝা যাচ্ছে কিছুটা, তখন আরও ভালো লাগছিল সকালের দিকে।
আমি ওই ছটা নাগাদ করে উঠেছিলাম, তখন উঠে বাইরেটা তো পুরো অন্যরকম লাগছিল, আর তখন কাঞ্চনজঙ্ঘাটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছিলো। আমি ভিডিও নিয়েছি, কতটা বোঝা যাচ্ছে জানি না, বাট একদম ক্লিয়ার দেখা যাচ্ছিলো। আর এখন সাতটা মতো বাজে, এখনই পুরো চারিদিকটা একদম পুরো দেখো মেঘে পুরো ঢেকে গেছে, একদম চারিদিক পুরো মেঘে ঢেকে গেছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আমরা এতটা লাকি, আমরা তিন দিন তিন দিনই কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি, আর সুন্দর একদম ভিউটা খুব সুন্দরভাবে দেখতে পেয়েছি। Hello everyone, very good morning, welcome back to my channel. আমি মৌমিতা, তোমরা দেখছো মৌমিতা's গুড লাইফ। সো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও ভীষণই ভালো আছি। তো আজকে আমরা রাবাংলা থেকে নেমে যাচ্ছি, এনজেপি যাব। আর যাওয়ার পথে আমরা টিমেটি গার্ডেন, তারপর চারধাম এগুলো দেখতে দেখতে তারপর নামবো। আর আজকের দিনটা এনজেপিতেই থাকবো রাত্রিটা। আর কালকে সকালে আমাদের ভোরে ওই পাঁচটা পাঁচটা কতটা ট্রেন গো? ভোরে পাঁচটা পঁচিশের ট্রেন, মানে ওই চারটে নাগাদ করে এনজেপি থেকে আমাদের বেরোতে হবে আর কি। তো ওর জন্যই আজকে তাড়াতাড়ি, মানে আজকে আমরা গিয়ে এনজেপিতে নাইটটা স্টে করছি, কারণ এখান থেকে অত ভোরে ট্রেন ধরতে গেলে একটু অসুবিধাই হবে। তো আমরা এই বেরোবো এখন সাতটা মতো বাজে। আমি রেডি হয়ে গেছি, অর্ক রেডি হয়ে গেছে, অ্যানিকে এই জাস্ট তুললাম, আমরা রেডি হই ওকে তুললাম। উঠতে চাইছে না, ওর খুব ঘুম রয়েছে, তো একটু কান্নাকাটি করছে ও, একটু শান্ত হোক, শান্ত হওয়ার পর ওকে রেডি করবো। আর বাদবাকি সবাই রেডি হয়ে গেছে, জাস্ট অ্যানি রেডি হয়ে বাকি আছে, তো অ্যানিকে রেডি করে নিয়ে তারপর আমরা বেরিয়ে যাব।
আমরা এই জাস্ট টিমেটি গার্ডেনে এসে পৌঁছালাম, আর এখানে বেশ হাওয়া চলছে, একটা সুন্দর হাওয়া দিচ্ছে। আর কালকে বৃষ্টিটা হয়ে আরও ভালো হয়েছে, চারিদিকটা আরও ক্লিয়ার হয়ে গেছে।
চলো,
এই আমরা জাস্ট এখানে পার্কিংয়ে গাড়িটা রেখেছি, এবার আমরা ভিতরের দিকে যাব আর কি।
মেয়ে আমার অ্যাজ ইউজুয়াল ঘুমিয়ে পড়েছে, আর আজকে এমনিতেও ঘুমাতো, কারণ আজকে তাড়াতাড়ি উঠেছে, ও ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুলে ওকে রেডি করেছি, জানতাম যে গাড়িতে আবার ঘুমিয়েই পড়বে, তো ঘুমিয়ে পড়েছে এখন। এখানে কি আবার টিকিট কাটতে হয় নাকি? জায়গাটা বেশ সুন্দর, বাহ কি সুন্দর লাগছে গো জায়গাটা।
হ্যাঁ, টিকিট কাটতে হয়। এই দেখো কতগুলো, কোনটা ঝগড়া করছে, ও ভিতরে মনে হয় আছে। এই দে, উফ কি গুলু গুলু চক্ষুটা, ওইটাকে দেখো। এই শোন শোন, এই শোন শোন নাই, এই যে এই যে কিউটি কিউটি, শোন শোন, মুখে আবার কি বিস্কিট? এক দুই, এই কিউটি, পাত্তাই দিচ্ছে না। এই কিউটি, কি মিষ্টি। এটা এখানে শুয়ে পড়েছে। এটা পুরো আমার লুডোর মতো, ব্ল্যাক এন্ড হোয়াইট। মেয়ে আমার উঠে পড়েছে। হ্যাঁ নেবে নেবে, ধর
ঠিক আছে, এচ্ছে
উঠে গেছে, নিজে দিয়ে উঠে গেল। চলো
এই দেখ ডোগো, আমা ডোগো দেখে করো না যাবো।
একটু হলেই পড়তাম, এখানে সিঁড়ি ছিল দেখিনি। ওই তো দূরে চা বাগান গো, ওখানে যাওয়া যাবে ওই জায়গাটা?
হ্যাঁ যাওয়া যাচ্ছে না,
সেই ওইখানে দেখো কতগুলো লেডি চা পাতা তুলছে, অনেকটাই যেতে হবে। প্লেন না রাস্তাটা, মাঝে মাঝে সিঁড়ি আছে। আমি ভেবেছি প্লেন, তখন একটু হলেই পড়ে যেতাম। এই যে সিঁড়ি আছে।
কোথাও যেতে পারবি না, হাঁটতে পারবো না।
কালকে যা ওয়েদার ছিল, আজকে যে এত সুন্দর, মানে সূর্য উঠেছে, এত সুন্দর ওয়েদার হয়েছে, এটাই অনেক।
এই যে উঠতে কিন্তু আমার পেট ফেটে যাবে, ভালো ঢাল আছে। এখানে টি গার্ডেন ওইটাই দেখা যাবে।
আমরা এখন অনেকটাই ভিতরে হেঁটে হেঁটে এসেছি, বাট আমাদের লাকটা একটু খারাপ, কেননা এখানে যে সামনে যে চা বাগানটা ছিল সেটা সব চা পাতা তোলার টাইম হয়ে গেছিলো, তো সব চা পাতা তুলে নিয়েছে। দেখো ওর জন্য ফাঁকা ফাঁকা লাগছে। আর দূরে ওই যে দূরে দেখা যাচ্ছে গ্রিন হয়ে রয়েছে জায়গাটা, ওখানে এখন নতুন করে হচ্ছে, বাট ওখানটায় যাওয়া যাবে না, কেননা কালকেই বৃষ্টি হয়েছে আর এটা মাটির রাস্তা, তার মধ্যে পাহাড়ের মধ্যে, তো ভীষণ জায়গাটা কাদা কাদা হয়ে আছে। তো ওনারাই বলছে যে এখানে আপনারা আসবেন না, ওনাদের অভ্যাস আছে, ওনারা যেতে পারবে, বাট আমাদেরকে যেতে বারণ করছে। তার উপর আবার আমাদের সাথে বাচ্চাও আছে, তো আমরা যাইনি, রিটার্ন চলে এসেছি। আর উপরে এসে একটা ক্যাফে মতো রয়েছে, ওটাতে এসেছি আমরা একটু ব্রেকফাস্ট করব বলে, কেন সকালে তো না খেয়ে বেরিয়েছি, তো খিদেও পেয়ে গেছে, তারপর আবার কতটা জার্নিও আছে, তো এখানে একটু ব্রেকফাস্ট করবো, একটু চা টা খাবো।
কি হয়েছে? হ্যাঁ।
আর অ্যানি সকালে যেহেতু আজকে অনেক তাড়াতাড়ি বেরিয়েছি, তাই আমরা হোমস্টেতেই অ্যানির জন্য একটু বলেছিলাম খিচুড়ি বানিয়ে দিতে, তো ওনারাই বানিয়ে দিয়েছে, সেটা নিয়ে এসেছি সাথে করে, ওকে ভাবছি ওটাই খাইয়ে দেবো।
ঢুকবে এখানে? আমি বসবো।
এই যে দেখো এক বাটি খিচুড়ি বানিয়ে দিয়েছে, এতটা কে খাবে কে জানে, তোকে এখন একটু খাইয়ে দিই। আর আমাদের চা দিয়ে গেছে, তখন চা খাবো, তারপরে ব্রেকফাস্টে দেখি কিছু একটা অর্ডার করবো, এখনো অর্ডার করিনি আমরা। ফার্স্টে আমরা সবাই এখানে ওয়াই ওয়াই অর্ডার করলাম। ওয়াই ওয়াইটা এখানে বেশ টেস্টি লাগছে খেতে, আগেও খেয়েছি, তো ওয়াই ওয়াইটাই অর্ডার করলাম। আর আমাদের ওয়াই ওয়াইটা যতক্ষণ আসছে তো ভাবলাম অ্যানিকে ততক্ষণে খাইয়ে দিই, কেন সকাল দিয়ে সেরকম কিছু খাইনি, শুধু একটা কলা খেয়েছিল, তোর জন্য ওকে এখন খিচুড়িটা কিছুটা খাইয়ে দিচ্ছি। এতটা তো খাবে না, আবার পরে ওর খিদে পেলে আবার একটু খাইয়ে দেবো তখন।
টিবিডি গার্ডেনের ওখানেই তো ব্রেকফাস্ট করলাম, করে বেশি টাইম লাগাইনি, আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছি, কেননা অনেকটা আজকে জার্নি, তো ওর জন্য কোথাও বেশি ওয়েট করছি না, বেরিয়েছি। আর এখন এসেছি আমরা চারধামে। আর চারধামের এখানে এসেছি, প্রচণ্ড রোদ উঠে গেছে, তো ওই যাচ্ছি এখন ভিতরে, সবে এন্ট্রি নিচ্ছি আর কি, গাড়ি পার্কিং করে আমরা। এতটা রোদ হবে বুঝতে পারিনি, ব্যাগে ছাতা আছে বাট একদম মেন লাগে যে সেটা গাড়ির একদম টপে তোলা, ওটা আর বার করা যাবে না। অ্যানিকে নিয়েই চাপ, এই রোদের মধ্যে ওরই কষ্ট হবে। এখানে দেখো গোলাপ গাছগুলো কি সুন্দর গোলাপ ফুটে আছে, পুরো গাছগুলো একদম ফুলে ভর্তি, দেখো
কি লেখা আছে দেখে নে, ফটোগ্রাফি ইনসাইড the temple দুশো টাকা।
সব গাছে ফুটে রয়েছে।
ইউরিনেটিং ইন ওপেন ফিল্ড।
আর ফুলগুলো দেখো কত বড় বড়, একদম থোকা থোকা এক একটা ফুল।
পড়ো না, ওই দেখো কি লেখা আছে দেখে নাও, ওটা পড়ে নাও।
আস্তে করে গাড়াটা একটা নিলে গিট্টু মেরে দাও, দিয়েছো?
মেরে দিয়েছি,
হ্যাঁ, গিট্টু মারলে টাইট হবে, পাপার কাছেই যাবে, খালি পাপা আর পাপা।
ওটা দেখা হয়ে গেছে তো, ওটা ঢুকছি না।
হুম, ওটা ঢুকবে না?
চলো।
এহে এহে আহা।
একটু হংকং মার্কেটে গিয়ে শপিং করার প্ল্যান করলাম আমরা সবাই, বাট এখন দেখো জাস্ট নামলাম রেডি হয়ে নিচে বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা থামুক তারপর আমরা বেরোবো। নেই বৃষ্টি পড়ছে তো যাবে কি করে, বৃষ্টি পড়ছে না, বৃষ্টি পড়ছে তো মাম্মা, বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টিটা থামুক তারপর যাবো। হ্যাঁ বৃষ্টিটা থামুক তারপর আমরা যাবো। হ্যাঁ তারপর আমরা শপিং করবো। হ্যাঁ হ্যাঁ যাবো তো যাবো, বৃষ্টিটা থামুক তারপর যাবো। বৃষ্টি পড়ছে না, যাবো কি করে বলো? আরে ও ওরে বাবা, ওরে বাবা রে। হ্যাঁ টাটা যাবো, টাটা যাবো, বৃষ্টিটা থামলেই টাটা যাবো, বৃষ্টিটা থামলেই টাটা যাবো, ঠিক আছে। আমরা এনজিপিতে ওই চারটে নাগাদ করে এসে পৌঁছালাম। এসে একটু হোটেলে জাস্ট জিনিসপত্রগুলো রেখে তারপরেই গেছিলাম লাঞ্চ করতে, কেন ভীষণ খিদে পেয়ে গেছিলো। রাস্তায় দাঁড়িয়েছিলাম এক জায়গায় লাঞ্চের জন্য, বাট সেখানে ভালো সেরকম পাইনি বলে তারপর আমরা চলেই এসেছি ডাইরেক্ট এনজিপি। এসে তারপর লাঞ্চ করলাম। তো লাগেজগুলো জাস্ট রেখে লাঞ্চ টাঞ্চ করে আমরা এই পাঁচটা নাগাদ করে প্ল্যান করেছি যে একটু বেরোবো, হংকং মার্কেটে যাবো, একটু শপিং টপিং করবো। বাট এই বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা থামুক তারপর বেরোবো। আর তাই তত হ্যাঁ কি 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 বলো, কি বলো বলো। আর আমরা যেই হোটেলটাতে আছি এটার ইন্টেরিয়রটা এত সুন্দর, ভীষণ সুন্দর। দাঁড়াও তোমাদের তাহলে একটু ইন্টেরিয়রটা দেখিয়ে দিই। আমরা আছি এখন আশিয়ানা হোটেলে, আর এটা হচ্ছে বাইরের ভিউ হোটেল থেকে। বৃষ্টি পড়ছে, একদম বাইরে যাচ্ছি না, জাস্ট একটু সামনেটা দিয়ে দেখাচ্ছি তোমাদের। খুব সুন্দর বাইরে থেকে দেখতে, আর ইন্টেরিয়রটা আরও সুন্দর। হ্যাঁ সব অ্যান্টিক অ্যান্টিক জিনিস সাজিয়ে রাখা আছে এখানে।
ওখানেও খুললে পাওয়া যেত, কিন্তু আমরা এরকম টাইমটায় ঢুকেছি তখন আর খোঁজার মতো না তো এনার্জি রয়েছে আর না তো নাহলে সোজাসুজি বলে ওখানে আমরা পেয়ে যেতাম।
এই দেখো সব অ্যান্টিক জিনিস সাজিয়ে রাখা।
পনেরোশো আঠেরোশো টাকার হোটেল, এই এই রুটে একদম পারফেক্ট।
টিটিং টিটিং টিটিং। হ্যাঁ থেমেছে মোটামুটি, যা যাবে ছাতা নিয়ে যাওয়া যাবে।
একবার মারতে
এই দেখো হুম হুম দুজন স্পেশাল মানুষকে দেখাই। দেখো ওর নাম হচ্ছে পাম্পকিন, আর ওর নামটা কি বললো? চিরো। হ্যাঁ চিরো, চিরো সাত বছর বয়স, আর পাম্পকিনের বললো চোদ্দ বছর বয়স।
এই হ্যাঁ, লুদো মামার মতো তো। ওই দেখো তোমাকে দেখে লেজ নাড়াচ্ছে চিরো, চিরো লেজ নাড়াচ্ছে তোমাকে দেখে। হ্যাঁ হ্যাঁ, অ্যানি তো ভীষণ খুশি, ও লুডো মামা বরফি আমাদের কথা মনে পড়ে গেছে। ও চিরোর কাছে খালি যাওয়ার জন্য লাফাচ্ছে, খালি বলছে চিরোর কাছে ছেড়ে দাও আমি একটু চটকাই। এই চিরো চিরো পামকিন খুব মজা পাচ্ছে। আর ভীষণ শান্ত, দুজনেই ভীষণ শান্ত। হ্যাঁ চলো, না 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 বাবা, ওদের কাছে যাওয়া যাবে না, চলো চলো। বৃষ্টি থেমে গেছে তো আমরা এখন বেরোই।
দাদা আপনার হোটেলে একটা কার্ড দিন না।
চলো চলো, বৃষ্টি থেমে গেছে।
বাই চান্স যদি ঘুরে টুরে
কেন ব্যাগটা ছিল নিয়েছে? নেয়নি মনে হয়। দেখেছিস তোর পাপা ব্যাগ নেয়নি। চলো যাওয়া যাক, আমরা যাবো শপিং করবো, শপিং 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 করেঙ্গে। চলো, ও এসছে অটো,
হুম এনে
আসতে।
পকেটে ঢুকিয়ে নে এটা।
আজকের এই ভিডিওটা এইভাবে এন্ড হওয়ার প্ল্যান কোনো রকমই ছিল না। হ্যাঁ, অনেক সময় হয় কোনো কারণে আমি ভিডিও নিতে পারলাম না, সেটা আলাদা ব্যাপার, বাট আমি ভিডিও করেছিলাম। আমরা শপিংয়ে গেছিলাম হংকং মার্কেটে, তো ওখানে অনেক শপিং টপিং করছিলাম, সেগুলো নিয়েছিলাম। এসে আমরা ডিনারে গেছিলাম, সেটারও ভিডিও করেছি। বাট ভিডিও ক্লিপগুলো ছিল অর্কর ফোনে ছিল, ওর ফোন দিয়ে ভিডিও করছিলাম, কারণ আমার ফোনে মেমোরি কন্ডিশন খুব খারাপ। বাট সামহাও আমি বাড়িতে আসার পরই সব এখন আপলোড করছি ভিডিওগুলো। এখন আমি ভিডিও আপলোড করতে গিয়ে ক্লিপগুলো খুঁজতে গিয়ে দেখলাম যে কিছু ওই লাস্টের দিকে ক্লিপগুলো ওর ফোনে মিসিং, আর আমার ফোনেও খুঁজলাম, আমার ফোনে তো থাকার কথা না, তাও বাই চান্স যদি থেকে থাকে তো খুঁজলাম, বাট আমার ফোনে তো নেই, আর ওর ফোনেও মিসিং। কোনো কারণে হয়তো ডিলিট হয়ে গেছে বা কিছু প্রবলেম হয়েছে, সেটা আমি নিজেও জানি না কি হয়েছে। সো আমি শেষের দিকের আর ফুটেজগুলো তো তোমাদের দেখাতে পারলাম না, বা ভিডিওটা এখানেই এন্ড করতে হচ্ছে। শেষে আমরা মানে হংকং মার্কেটে গেছিলাম, অনেক শপিং করছিলাম, বেশ মজা করেছিলাম, অনেক কিছু ফুটেজে ছিল, বাট সামহাও মিস হয়ে গেছে ফুটেজগুলো, কিছু করার নেই। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি এইভাবে। আর এই যে এখন আমি এডিটই করছি, অ্যাকচুয়ালি এডিট করতে করতে আমি জিনিসটা দেখলাম, তখন আমি তোমাদের ভিডিও করে এইভাবে ক্লিয়ার করার একটু চেষ্টা করলাম। সো সো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করতে হচ্ছে, কিছু করার নেই। আর আগের দিনের ভিডিওতে একটা আমার মিস্টেক হয়েছিল, সেটা হলো আমি রা বাংলাকে পুরো ভিডিওটার মধ্যে রামাটা রামাটা বলেছি। আমার না মেমোরিতে স্টোর হয়েছিল যে রামাটাই, তারপরে আমাকে অর্ক বলছে তুমি রামাটা রামাটা করছো কেন, ওটা তো রা বাংলা ছিল। আমি বলছি কোনো কারণে ওটা আমি রামাটাই স্টোর করেছিলাম আমার স্টোরেজে, তো আমি সব ভিডিওটার মধ্যে পুরো রামাটা রামাটা করেছি। ওটা অ্যাকচুয়ালি রামাটা না, জায়গাটার নাম হচ্ছে রা বাংলা। তো অনেকেই ভাববে যে ভুল ভাল বকছি, তো সেজন্যই বললাম যে সরি, ওটা আমার মিস্টেক ছিল, ওটা রামাটা না, জায়গাটার নাম রা বাংলা।
সো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। অ্যান্ড নেক্সট দিন আমরা ট্রেনের পুরো জার্নিটা শতাব্দীতে বাড়ি এসেছি ওখান থেকে, তো পুরো জার্নিটাও রয়েছে, ওই ওই ফুটেজটা সবটা রয়েছে। তো নেক্সট ভিডিওতে ওটা তোমরা পেয়ে যাবে। তো এই ভিডিওটা এখানে এন্ড করছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করো, ভিডিওটাতে একটা লাইক দিও, আর পারলে ভিডিওগুলো সবার সাথে শেয়ার করো। আর বাইরে দেখো পুরো বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে পুরো একদম বর্ষাকাল নেমে পড় গেছে, বাইরে একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। দেখো আমার জানলায় এখন আসা শুরু করেছে ছিটে আর কি, জানলাটা এখন বন্ধ করে দিতে হবে। সকাল থেকেই এরকম ওয়েদার, সমানে বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টি হচ্ছে থামছে, আবার বৃষ্টি হচ্ছে, এই ওয়েদার। এত সুন্দর ওয়েদার না, খুব সুন্দর ওয়েদার। সো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো।